Hello friends, welcome back to my channel. তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো। Uma Vlog চ্যানেলে তোমাদের welcome. আবার চলে আসলাম নতুন এক ব্লগের সাথে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর আজ আসলাম, এক থেকে এক মানে এক মাস হয়ে যাবে ভিডিও ছাড়ছি না আমি। অনেক অসুবিধা, অনেক অসুবিধা বলতে তোমরা শুনে নাও কি অসুবিধা। হ্যাঁ, তোমরা ভাববে কি এমন অসুবিধা যে বিধি মানে ভিডিও ছাড়ছো না। হ্যাঁ, মানে অসুবিধা হলো পারিবারিক অসুবিধা, মানে ঘরের লোকজন অনেক অশান্তি দিচ্ছে আমি ভিডিও করি বলে। অনেক গালি, বাজে বাজে গালিও দিচ্ছে, অনেক মানে পাড়া প্রতিবেশী অনেক কথা বলছে আমাকে। আর বর তো আমাকে সবসময়ই গালি দেয় ভিডিও করি বলে। আমি ভিডিও করি, তোমরা মানে মানে আমি বাজে হয়ে গেছি, আমি অনেক মানে কি বলবো এরকম মানে শব্দ মানে আমাকে প্রয়োগ করছে মানে বাড়ির লোকরা। আর সাথে সাথে পাড়ার পাড়ার লোকরাও বলছে আমি ভিডিও করি তোমরা দেখতে পাও, কিন্তু লোকের ভিডিও তো তোমরা দেখো, এরকম মানে এই সময় কীরকম দেখো। জানো ফ্রেন্ডস, আমার ভিডিও করা নিয়ে এত লোকের সমস্যা, আর ঘরের মানুষেরও সমস্যা। আমার বরের তো সমস্যা মানে ফার্স্ট স্টার্টিং থেকেই সমস্যা যে আমি ভিডিও করি মানে আমি বাজে, আমি বর তো অনেক পচা পচা কথা বলে, ছাড়ো বরের কথা ছাড়ো, কিন্তু লোকেও বলে জানো বরের সঙ্গে সঙ্গে, এত খারাপ লাগে না। ভাবি কখনো কখনো যে ভিডিও ছেড়ে দেবো, কিন্তু আবার ভাবি না, এতটুকু যখন এগিয়ে এগিয়ে এসেছি যে আর ছাড়বো না, মানে একটা শেষ দেখেই ছাড়বো কি হয় কি না, ঠিক আছে। কষ্ট করে যাই, ফল তো ভগবান দেবে, ঠিক আছে। আর তোমরা বলবে শর্ট তো ছাড়ো কিন্তু লং ভিডিও ছাড়ছো না, কিন্তু শর্ট ছাড়ি, শর্ট তো বেশিক্ষণ লাগে না না, তাই শর্টটা ছেড়ে দিই। কিন্তু আর মানে লং ভিডিওটা তো অনেকটা টাইম লাগে, এডিট উডিট করতে হয়, আর বর মানে সবসময় যেমন আমাকে চোখে রাখে এরকমই অবস্থা হচ্ছে। আর সাজুগুজু করে আমি ভিডিও করতে পারছি না বেশি, যা পড়া মানে পরে থাকি সবসময় তা নিয়েই ভিডিও করে ফেলি কখনো কখনো। আর যদি মানে বরের চোখে আড়াল হই তখন যদি একটু সাজুগুজু করে মানে শাড়ি পরে করি। আর তা এরকমই চলছে আমার ভিডিওটা, তোমরা দেখো প্লিজ একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো কথা বলতে বলতে চলে আসলাম উঠোনে, আমাদের বাড়িতে কাজ হচ্ছে। তোমরা আমার এই জায়গাটা দেখেছো কি না ভিডিওতে জানি না, একদম অবস্থা খুব ভালো ছিল না, মানে বেশি ভালো ছিল না। আর শাশুড়ি মা একদিন পরে গিয়েছিল, আর শাশুড়ি মা পড়ার পর আমার বড় ভাসুরের বড় ছেলে ও দেখো এদিকে সিঁড়ি বানিয়ে দিচ্ছে। আর এখানে দেখো শাশুড়ি মা বসে বসে, আর এদিকে বাড়িতে মিস্ত্রি লেগেছে, আর এদিকে শাশুড়ি মা বসে বসে ওদের কাজ দেখছে দেখো। আর এই যে দেখো এই যে মানে বাসায় ঢুকবার এই যে গেট, গেটও হবে। আর এখানে দেখো কালভার্টও হয়েছে আমাদের সব, মানে আমার দোকানের এদিকেও কালভার্ট হয়েছে, আর এদিকে ঘরে মানে বাড়িতে ঢুকবারও কালভার্ট, নতুন কালভার্ট বানিয়েছে। আর এদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে। আর এদিকে দেখো আজ তোমাদের, তোমরা দেখবে আজ রূপ স্নান করার পর কী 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 করে ওর। এটা হলো নৃত্তিকা, ও কী করে তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখতে থাকো। এই যে দেখো স্নান করে এসেছে এখন। তোমাদেরকে বললাম মানে বলা হয়নি যে আজ দু তিন দিন মানে রূপের স্কুল বন্ধ আছে, কিসের জন্য জানি না। এই ভিডিওটা মানে কতদিন আগের ভিডিও রাখা ছিল। আমি ভাবলাম যে একবার ভাবলাম যে ডিলিট করে নেব, আর ভাবলাম না ছেড়ে দেই, তোমরা দেখো আর তোমাদের সামনে একটু শেয়ার করে নিই। আর এই যে দেখো রূপ স্নান করে আসার পর রোজ এরকম করে, মানে যদি ঘরে থাকে, আর স্কুল থেকে আসতে আসতে না অনেক দেরি হয়ে যায়, রূপের তো শ্বাসকষ্ট, আর যখন স্কুলে যায় মানে স্নান করে যায় না, অনেক সকাল তো স্কুলে যায়, মানে ওর মানে শ্বাসের প্রবলেম তো যদি ঠান্ডা লেগে যায় তাই মানে ও স্কুল থেকে এসে স্নান করে। আর এদিকে দেখো ঘরে থাকলে স্নান করে এসে তুলসী গাছে জল দেবে, সূর্য ঠাকুর প্রণাম করবে, এটা ওর নিত্য কাম। আর তোমাদেরকে বললাম, বলতেই ভুলে গেছি যে সাড়ে বারোটার দিক থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর তারপর তো তোমার দাদাভাই সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সকালে সব কাম শেষ হয়ে গেছে। আর তোমার দাদাভাই হঠাৎ করে এসে বলল সবজি আনবো, একটা ব্যাগ দাও। আর এদিকে দেখো তোমার দাদাভাই সবজি আনতে চলে গেছে, দেখো কতগুলো সবজি এনেছে। আর সজনাও নিয়ে আসলো, সজনাও নাকি মানে বাজারে পেয়ে গেল, সজনাও নিয়ে আসলো। আর কত সবজি দেখো, লেবু এনেছে, আমাদের এখানে এরকমই লেবু। আর এই যে দেখো উচ্ছে এনেছে, ভেন্ডি, তারপরে কি বলবো কাঁচা লঙ্কা, মানে অনেকগুলো সবজি এনেছে। আজ হলো আমাদের নিরামিষ। আর কি রান্না করি চলো দেখবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না। আর কত বড় একটা মিষ্টি কুমড়ো দেখো এনেছে, ঝিঙ্গে এনেছে, শসা এনেছে, ঢেঁড়স এনেছে। আর একদম সবজি উবজি কেটে উঠবো। কতদিন পরে না আজ ভিডিও দিচ্ছি না, কীরকম কীরকম লাগছে না আমার, যেমন আমি সব ভুলে গেছি, ভিডিও ঠিক করা এডিট করা সব ভুলে গেছি। একটু যদি ভুল হয় আমাকে একটু মানে কমেন্ট করে জানিও, আর মানে ভালো হচ্ছে কি না তোমরা দেখো প্লিজ, আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করো না। ঘরের বরের সাথে সাথে পাড়া প্রতিবেশীর সাথে সাথে আমাকে আত্মীয় স্বজন ফোন করে বলছে যে মামি মানে সংসারের দিকে মন দাও, এরকম ছাড়ো, এসব ছাড়ো ভিডিও করা। আর আমি কি কেউর কথায় ভিডিও করেছি বা কেউর কথায় ছাড়বো এরকম তো কিছু না, এটা আমার নিত্য, সারাটা দিন কাম করতে পারি একবারে, মানে শেষ হয় না সারাটা দিন কাম। তারপর আমি নিজের জন্য একটু টাইম বের করব। তোমাদের এত অশান্তি কিসের জন্য? যারা যারা বলছো আমাকে তাদের বলছি, আমাকে আমি ভিডিও করি, তোমাদের এত শরীরের মধ্যে জ্বলছে কিসের জন্য? আমি ভিডিও করব, তোমরা কি করতে পারো করে নিও। দেন মানে আমি ভিডিও তো ছাড়বই না। একবার ভাবছিলাম যে ভিডিও ছেড়ে দেবো, কিন্তু লোকের কথায় কি ভিডিও ছাড়বো নাকি? না, ভিডিও লোকের কথায় ভিডিও ছাড়বো না, আমি ভিডিও করবই। আর তোমরা দেখো ভিডিও, আমার ভিডিওটা একটু দেখো। আর এই যে দেখো আমি এদিকে সবজি বানাচ্ছি বসে বসে।
আর তোমাদের সামনে একটু গল্প করছি। আমি ভয়েস ওভারটা দিচ্ছি কারণ হলো আমার মানে কথাগুলো না সব আগে আগে যাচ্ছে, তাই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, না হলে দিতাম না। আর এদিকে দেখো আমি সবজি উবজি বানানো শেষ, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আমার রান্নাও মোটামুটি মানে শেষের দিকে। এদিকে রান্না করেছি ঝিঙ্গে আলু একটা তরকারি করেছি। আর আমরা না একদম হালকা একদম মশলা কম খাই। আর এই যে দেখো ঝিঙে আলুর একটা তরকারি করেছি, আর এদিকে উচ্ছে ভাজা করেছি। আর এদিকে করেছি কি জানো, সজনে চচ্চড়া। এই যে দেখো উচ্ছে ভাজা, আর করেছি সজনে, সজনে চচ্চড়া করেছি। অনেক দিন পর আজ খাচ্ছি, হঠাৎ তোমার দাদাভাই মানে গিয়ে পেয়ে গেল, বাজারে গিয়ে পেয়ে গেল সজনা, তাই অনেক দিন পর খাচ্ছি সজনাগুলো। আর এদিকে লেবু মানে কেটে রেখেছি, যখন খাবার টেবিলে বসলে না, খাবার থাল নিয়ে বসলে কখনো মনে থাকে না লেবুর কথা, তাই প্রথমেই কেটে নিয়েছি। আর এদিকে উদয়ের জন্য ভাতও বাড়া হয়ে গেছে, উদয়কে খাওয়িয়ে তারপর খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে আসলাম স্নান করে। আর স্নান করে আসার পর না অনেক মানে শরীরটা একদম মানে খুব ভালো লাগছিলো, ঠান্ডা লাগছিলো। অনেক গরম পড়েছে, সহ্য করবার মতন নয় গরম, মানে এত গরম। আর এই যে দেখো আমার ভাসুরজিকে দেখেই তোমরা বুঝতে পারবে গরম কতটুকু পড়েছে। ও একদম পাকাতে শুয়ে পড়েছে। আর এই যে দেখো উদয় তো মানে ওর গরমও নেই ঠান্ডাও নেই। আর তোমরা বলবে উদয় সবসময় মানে শরীরে কাপড় থাকে না, ও এত গরম তোমরা কি বলবো তোমাদের, শরীর থেকে অঝরে ঘাম পড়তে থাকে, তাই ওকে জামা লাগিয়ে দেই না, ও খালি গায়েই থাকে। আর এই যে দেখো আমি তোমাদের সামনে কথা বলছি, তোমাদের মানে ভয়েস ওভারটা দিচ্ছি। আর এদিকে দেখো স্নান করার মানে এত বেলা হয়েছে, স্নান করে এসে সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া সব শেষ করে বিকেলে সব কাজকর্ম সব শেষ করে স্নান করলাম আজ। আর গরমের জন্য যে ভাবলাম যে পরে স্নান করব, এত গরম না তাহলে একটু ভালো লাগবে। আর স্নান করে আসলাম। আর ভিডিওটা আমি বেশি লং করবো না, এখন দোকানে চলে যাব। এই যে দেখো দোকানে চলে এসেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার মধ্যে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি, আর তোমরা ভিডিওগুলো দেখো।
সন্ধ্যা হয়ে যাচ্ছে আর রৌদ্র চলে গেছে, রৌদ্র চলে গেছে। স্নানটা করে না অনেক হালকা লাগছে শরীরটা, অনেক ভালো লাগছে। কিন্তু গরম দিনে স্নান করলে পাঁচ মিনিট, তারপর যেই সে, ঠিক আছে, গরম লাগবে, অনেক গরম লাগছে জানো। আর এত দিন পরে রয়েছে, কী যে করবো না ভেবে উঠছি কী করবো।
এখানে বসবো, তোমার দাদা ভাই আসবে, ভাত দেবো। এখানে আসো। কানেরগুলো না স্নান করতে গেলে, কান ঘষাতে গেলে কানেরগুলো খুলে যায়, অনেক ভয় করে যদি পড়ে যায়।